Hello viewers, Assalamualaikum, Welcome to Monija's Recipes. আজকে ভিউয়ার্স আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে ভিউয়ার্স আমি এসেছি আপনাদের জন্য পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়ন কিভাবে আমরা সারা বছর সংরক্ষণ করতে পারি সেটা নিয়ে। এই স্প্রিং অনিয়ন ভিউয়ার্স অনেক রান্নায় আমরা ইউজ করে থাকি, লাইক ভেজিটেবল ফ্রাইড রাইস, তারপর normal vegetable, noodles, pasta, even মাছের ভুনা বা যে কোনো নর্মাল সবজিতেও কিন্তু আমরা এই স্প্রিং অনিয়নটা ইউজ করে থাকি। সো এটা খুবই ইম্পর্টেন্ট যাতে আমরা সারা বছর এটা ইউজ করতে পারি। বাট সারা বছর কিন্তু এটা বাজারে পাওয়া যাচ্ছে না। সো এটা আমাদের অবশ্যই ফ্রোজেন অবস্থায় রাখলে খুবই উপকার হবে। সো চলুন দেখে এসে ভিউয়ার্স কীভাবে আমরা খুব সহজেই এই পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়নটা ঘরেই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারি।
এখনও আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলের নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটনে প্রেস করুন এবং পাশে যে বেল আইকনটি আসবে সেই বেল আইকনে প্রেস করুন। এতে করে আমার চ্যানেলের সব রেসিপি আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ।
এখানে আমি ভিউয়ার্স এক কেজি পরিমাণ পেঁয়াজ কলি নিয়েছি। পেঁয়াজ কলিটা কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে এর যে কলিটা সেটা যাতে একদম ফোটা অবস্থায় না থাকে। একদম ফুটে গেলে কলিটা তখন কিন্তু পেঁয়াজ কলিটা একটু শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগবে না। সো যেই কলিগুলো ফোটা থাকবে না সেগুলোই কিনতে হবে। আর এই পেঁয়াজ কলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। পানি যদি লেগে থাকে তাহলে কিন্তু সেটা যখন আমরা সংরক্ষণ করব তখন একদম জমে বরফ হয়ে যাবে। আর তখন দেখা যাবে যে রান্না করার আগে সেটা বের করে রাখতে হবে, খোলার জন্য ওয়েট করতে হবে, তখন এটা পানি ছেড়ে একদম চুপসে যাবে, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। সো আপনারা আগে থেকে ধুয়ে একটু পানিটা ঝরিয়ে শুকিয়ে নেবেন। এখন আমি পেঁয়াজকলিগুলো পরিমাণ মতো নিয়ে নিয়ে কেটে নিব। আপনারা যে যেরকম সাইজের কাটতে পছন্দ করেন সেভাবে কেটে নেবেন। যদি ফ্রাইড রাইস বা যে কোনো ভাজি করার জন্য ফ্রোজেন অবস্থা রাখতে চান সেই জন্য আমি এখন যেভাবে সাইজ করে কাটছি এভাবে কাটলেই হবে। আর যদি অনেক আছে যে একটু বড় করে ফ্রাইড রাইসে দিয়ে থাকেন লম্বা করে বা চাইনিজ ভেজিটেবলে, তখন সেগুলোর জন্য একটু লম্বা করে কেটে তারপরে সেটা সংরক্ষণ করবেন। ভিউয়ার্স, কাটা হয়ে গেছে পেঁয়াজ কলিগুলো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সারা বছর ধরে এটা সংরক্ষণ করবেন। আমি একটি বক্স নিয়েছি প্লাস্টিকের। এই বক্সের মধ্যে আমি সংরক্ষণ করি।
জাস্ট বক্সে ভরে এটাকে মুখ বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। সারা বছর খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, কালারও চেঞ্জ হবে না এবং এই স্প্রিং অনিয়নগুলো কিন্তু গায়ে গায়ে লেগেও যাবে না, একদম ঝরঝরে থাকবে। এই জন্য যে আগে থেকেই পানিটা আপনারা ঝরিয়ে রেখেছেন। মুখটা ক্লোজ করে রেখে দিবেন। আমি আরও একটি সংরক্ষণ প্রণালী দেখিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এরকম পলিতেও সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নাই। পলিটাও আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। পলিতে জাস্ট এভাবে ঢেলে ভাঁজ করে নেবেন বা ইচ্ছে হলে একটু স্ট্যাপলার দিয়ে মুখটা আটকেও নিতে পারেন। হয়ে গেল ভিউয়ার্স। এভাবে আপনারা দুইভাবেই সংরক্ষণ করতে পারেন এই পেঁয়াজ কলিটা। দেখলেন ভিউয়ার্স, খুবই কিন্তু সোজা, আর সারা বছর ধরে এই স্প্রিং অনিয়ন আপনারা খেতে পারবেন। ভিউয়ার্স, এখানে আমি গত বছরের সংরক্ষণ করা কিছু পেঁয়াজ কলি দেখিয়ে দিচ্ছি। এটা এক বছর হয়ে গেছে, তারপরও দেখুন ভিউয়ার্স কত ঝরঝরে রয়েছে এবং এটার কালারও কিন্তু চেঞ্জ হয়নি এবং দলা পাকিয়ে যায়নি, কারণ এটা পানি ঝরিয়ে রাখা হয়েছে। এইভাবে আপনারা সারা বছর ধরে খুব সুন্দরভাবে এই পেঁয়াজ কলি বা স্প্রিং অনিয়নটাকে রান্না করতে পারবেন। আশা করি আজকের সংরক্ষণ প্রণালী আপনাদের ভালো লেগেছে। আমার এই সংরক্ষণ প্রণালী যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল একবার হলেও ঘুরে আসবেন। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখার পর লাইক দিয়ে দিবেন এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।